ইতালিতে আতশবাজির বর্ণিল আলোকছটায় নতুন বছরকে বরণ করেছে প্রবাসী বাংলাদেশিরা। স্থানীয়দের সাথে শহরের বিভিন্ন প্রান্তে জড়ো হন তারা। ছিল বিনোদনমূলক নানান আয়োজন। রাত বারোটা বাজতেই আতশবাজির ঝলকানিতে রঙিন হয়ে ওঠে ইতালির আকাশ। বড়দের চেয়ে ছোটদের খুশি ছিল চোখে পড়ার মতো। রাতভর চলে এই উল্লাস। নৈশভোজ, কেক কাটার মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানিয়ে ভেনিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা নতুন বছর শুরু করে। নতুন বছরে বাংলাদেশের শান্তি প্রত্যাশা করেন তারা।
সকলের যাতে দুই হাজার পঁচিশ সন সুন্দরভাবে কাটে, এই কামনাই ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে।
ইটালি প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমি অল বাংলাদেশি ভাইদেরকে এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আজকে আমরা ভেনিস বাংলা স্কুল থেকে নতুন বছর উপলক্ষে কিছুটা খাবার আয়োজন করছি।
আনন্দ করছি নতুন বছরকে উদযাপন করার জন্য, সুন্দরভাবে নতুন বছরকে গ্রহণ করার জন্য।
এই দুই হাজার পঁচিশ আমাদের জন্য এবং পৃথিবীর সকল শান্তিকামী মানুষের জন্য বয়ে আনুক এক সুন্দর বার্তা।